আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কুরআন মাজিদ শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আজকে আমরা সূরাতুল ইখলাস বানান করে সহি শুদ্ধভাবে শিক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরুতেই আমরা সূরাতুল ইখলাসের তেলাওয়াতটি শুনে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ এখন আমরা সূরাতুল ইখলাসটি বানান করে সহিভাবে শিক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, কফ লাম পেশ উল, কফ লাম পেশ উল, হা পেশ হু, উল হু, ওয়াও লাম জবর ওয়াল, উল হুয়াল, লাম খা জবর লা, উল হুয়াল্লাহ, হা পেশ হু, উল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, অক্ফ হইলে আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে দেখুন, হামজা লাম জবর আল, লাম খা জবর লা, হা সাদ পেশ হুস, আল্লাহুস, সাদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, আল্লাহুস সামাদু, অক্ফ হইলে আল্লাহুস সামাদ। এরপরে দেখুন, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ইয়াকুল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে একটু লক্ষ্য করি যে কাফ লাম পেশ কুল, এখানে কিন্তু মাঝখানে জজমওয়ালা হরফ নুন আছে। অর্থাৎ যখন কোনো জজমওয়ালা হরফের বাম দিকে এরূপ তাসদিদওয়ালা হরফ আসবে তাহলে জজমওয়ালা হরফটি বাদ দিয়ে সোজা গিয়ে তাসদিদওয়ালা হরফটির সঙ্গে আমরা মিলিয়ে পড়ব। যেমন এখানে দেখুন কাফ নুন পেশ হতো, কিন্তু নুন সাকিনের বামে লামে তাসদিদ এসেছে বিধায় এই নুন সাকিনটি এখানে পড়া যাবে না। এখানে কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আজকে আমরা সূরাতুল ইখলাস শিক্ষা করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা সূরাতুল লাহাব এই সূরাটি আমরা সহি শুদ্ধভাবে বানান করে শিক্ষা করার চেষ্টা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কুরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিক্ষা করে তদনুযায়ী আমল করে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি অর্জনের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।